আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি।
আমরা বীরসিংহ ভগবতী বিদ্যালয়ের ছাত্রী। আমরা স্কুলে যা রাস্তার বেহাল অবস্থা, আমরা স্কুলে পরীক্ষার সময় হচ্ছে আমরা আজ যেটা 15 মিনিটের মধ্যে পৌঁছাতাম সেটা আমরা আধ ঘন্টার মধ্যে পৌঁছাচ্ছি। এরকম ম্যাডাম হচ্ছে আমাদেরকে দোষারোপ করছে। তারপরে প্রেজেন্টের খাতায় যখন আমাদের পারুলিয়া গ্রামের মধ্যে দেখা যাচ্ছে ছাত্রছাত্রীর কম সংখ্যা, তখন বলছে যে ছাত্রছাত্রীর কেন আসছে না, এরকম বিষয়।
এরকম আমাদের পারুলিয়ায় প্রচুর দুর্নাম হয়ে গেছে। বলেছে যে পারুলিয়ার মেয়ে ছাড়া কোনো স্কুল যায়নি। কিসের কারণে যায়নি তারা তো জানেনি আমাদের রাস্তার জন্য এরকম দিয়ে অসুবিধা হচ্ছে। আমাদের রাস্তার জন্য আমাদের সেন্টারের দিদিমণি চলে গেছে। বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা কি শিখবে এখন? যে দিদিমণি চলে যায় কি শিখবে তারা? আর গর্ভবতী মায়েরা তারাও যাতে অসুবিধা হচ্ছে, কেন এরকম হবে? আমাদের রাস্তা চাই। আমরা এই আজকে এই কটা জন আমরা পথ দিয়ে অবরোধ করেছি, আমরা আরো নামাবো, বাধ্য হব।
অবরোধ করেছি, বৃহত্তর আন্দোলনে নামতে আমরা পা পিছু হব না।
এখানে পেয়েছি আমাদের স্থানীয় গ্রাম পঞ্চায়েত। আপনার কি বক্তব্য?
4 নম্বর মানিককুণ্ড অঞ্চলের মামুদপুর পারুলিয়া সংসদের আমি হচ্ছে পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত। দীর্ঘদিন আমাদের মামুদপুর থেকে কোনো পঞ্চায়েত পাইনি। আমাদের জনসাধারণ আমাকে পারুলিয়া গ্রাম থেকে মামুদপুর সংসদে পঞ্চায়েত দাঁড় করেছে। আমাদের স্কুলের ছাত্রছাত্রীদের সমস্যা প্রচুর। আমরা জেলা পরিষদ আজমিরা খাতুন দিদিকে আমি পঞ্চায়েতে যখন 23 সালে দাঁড়িয়েই পঞ্চায়েত সমিতি থেকে হচ্ছে আজমিরা খাতুনকে দিয়েছিলাম। দিদিকে যখনই জিজ্ঞাসা করি, দিদি খবর কি, দিদি বলছে আপনাদের সব দেওয়া আছে, টাকা আসলেই কাজ হবে। এই পরিস্থিতিতে এক বছর কেটে যায়। কেটে যাওয়ার পর আমার রাস্তা বেহাল অবস্থা। স্কুলের ছাত্রছাত্রীরা আমাকে বাড়িতে যায় এবং পথ আটকায় যে আমাদের রাস্তা যতক্ষণ না হয় ততক্ষণ পর্যন্ত আমরা আপনাকে ছাড়বো না বা আমরা রাস্তা অবরোধ করবো, এইসব আলোচনা হয়। এখন দেখতে এই দেখুন এই রাস্তার অবস্থা। আমাদের রাস্তা চাই, সেই জন্য রাস্তা অবরোধ বা এই ছবি পাঠানো হচ্ছে ঘাটাল স্থানীয় সংবাদকে, তাই তো?
তা কি?
আমাদের রাস্তাঘাটের বিরাট অসুবিধা হচ্ছে, আমরা কন্ট্রোল যেতে পারছি না। আমাদের এখানে বিরাট অসুবিধা, জল কাদা পড়ে যাচ্ছে, ছেলেমেয়েরা স্কুল যেতে পারছে না। কী করে আমরা হচ্ছে এই ছেলে মেয়েদের স্কুল পাঠাবো? ভরসা করে স্কুলই পাঠাতে পারছি না।
হ্যাঁ, সব জায়গায় রাস্তা হচ্ছে, কিন্তু শুধু আমাদের এখানটাই অসুবিধা হচ্ছে।
এখানে কেন রাস্তা হবে নি? আমরা কোথায় ডাক্তারখানা যাবো? সামনে আমাদের ডাক্তারখানা নেই, বীরসিং হসপিটাল আমাদের সামনে। আমাদের Khirpai হচ্ছে যেতে হয়, আমাদের Khirpai নয়, আমাদেরকে বীরসিং যেতে হচ্ছে। রাস্তাঘাট আমাদের এরকম একটা গর্ভবতী মা যদি একটা রাত ভিত কিছু হয়, আমাদের গাড়ি আসছে নি, গর্ভবতী মা ঘরেতে বসে রয়েছে, তখন আমরা কিসে যাবো? তাই সেইখানকে একটা ছেলেকে পলুয়া খাওয়াতে স্কুল থেকে বলে দিচ্ছে ম্যাডামকে, চলুন পলুয়া খাওয়াতে যেতে হবে। আমরা কি করে নিয়ে যাবো এই বাচ্চাগুলোকে? এই রাস্তাঘাটের অবস্থা আপনারা দেখুন, দেখে যা পারু ব্যবস্থা করবে করে দিন।
আর নাহলে আমাদের আন্দোলন চলবে, নাহলে আমরা রাস্তা চাই।
হ্যাঁ, আমাদের রেশন দিবে দুয়ারে সরকার সব জায়গায় বসছে, আমাদের এখানে কেন দুয়ারে সরকার বসবে নি? কিসের জন্য আমরা দুয়ারে সরকার ঘরে ঘরে রেশন দিবে, এইখানে দুয়ারে সরকার বসছে নি? আমাদেরকে যেতে হচ্ছে বীর সিংকে রেশন আনতে যেতে হচ্ছে। যদি বৃষ্টি হচ্ছে তখন আমরা আর যেতে পারছি না, মাথায় করে কন্টেল থেকে সব মালগুলোকে মাথায় করে বয়ে বয়ে আনতে হচ্ছে আমাদেরকে। রাস্তাটা আপনারা দেখুন, এই যতটা আসছি হাঁটতে হাঁটতে ততটা যাচ্ছি আমরা, আপনারা দেখে দেখে চলুন।